আসসালামু আলাইকুম। আজকে আমি মাছের নাড়ি এবং তেল চর্বি সহকারে বেগুন আলু দিয়ে চচ্চড়ি করব। এখানে ছোট ছোট করে আলু কেটে নিয়েছি বেগুন, দিয়ে দেবো সরিষার তেল, দিয়ে দেবো কাঁচামরিচ আর পেঁয়াজ। এগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। পেঁয়াজ আর মরিচ ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব পেঁয়াজ আর জিরা বাটা, স্বাদ মতো লবণ, হলুদ, ধনের গুঁড়া। এবার এগুলো দিয়ে আমি ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। মশলাগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো মাছের নাড়ি ও তেল চর্বি। এবার মাছের নাড়ি ও তেল চর্বি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে আমি কিছু সময় কষিয়ে নেব। মাছের তেল চর্বিগুলো ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। আবার আমি দিয়ে দেব আলু। আলুগুলো দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে 2 মিনিট রান্না করে নেব। মাছের তেলের মধ্যে আলু দিয়ে ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব বেগুন। বেগুন দিয়ে আমি আর কিছুক্ষণ ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব। মাছের চর্বি দিয়ে বেগুন আলু ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতো পানি। পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। এবার আমি কিছুক্ষণ রান্না করে নেব। এবার আমি দেখে নেব মাছের তেল চর্বি দিয়ে বেগুন আলু চচ্চড়ি হয়ে গেছে কিনা। মাছের তেল দিয়ে বেগুন আলু চচ্চড়ি হয়ে গেছে। কিছুক্ষণ পর আমি নামিয়ে পরিবেশন করব। মাছের তেল চর্বি দিয়ে বেগুন আলু চচ্চড়ি খেতে খুবই সুস্বাদু হয়েছিল। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং পেজটি ফলো করে সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।